এ র র র এই এই।
আসসালামু আলাইকুম। সকাল সকাল সবগুলো পাখি একলা ছেড়ে দিলাম, আর ছেড়ে দিয়ে আমি চলে এলাম বড় একটা জমিনে, আর কিছু ভাই ব্রাদারও সাথে কইরা নিয়ে এলাম, কারণ আজকে আমরা আমাদের পাখিগুলোর খাওয়াবো ঘাস ফড়িং। আর এই জিনিসটা কিন্তু পাখির জন্য অন্যরকম একটা উপকার। পাখিগুলো পোলট্রি কিংবা বন কিংবা কেক এগুলো আর কত খাইবে, মাঝে মধ্যে কিন্তু ঘাস ফড়িংগুলো ধরে ধরে খাওয়াইতে হয় পাখিগুলোকে, কারণ এটা কিন্তু ওদের একটা অন্যরকম একটা প্রিয় খাবার।
আয় আয় আয়। এই যে আমরা এই মানে এই জঙ্গলে, হ্যাঁ, আমরা ঘাস ফড়িং ধরতে আসলাম, আর মানে একটা ঘাস ফড়িং হাতে নিয়ে রাখতে পারতেছি না, হ্যাঁ, ওরা আয়া মনে করেন যে টাইনা লয়ে যাইবো। এই যে এই যে এই যে এই যে এই যে দেখছেন, এই আয় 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 আয়, দেখেন মানে আমার পাখি তো এখন বড় হয়ে গেছে, হ্যাঁ, নিজে নিজে খাইতে পারে। এই হাতে মনে করেন ধরার সাথে সাথে ওরা খাইয়া ফেলাইবো। এই এই তুই খাইতে আইসলি। যে এই যে এই কত বড় একটা জমিন, আর সব জংলার জংলার, এখানে মনে করো পাইবা তোমরা কি ঘাস ফড়িং। আর ঘাস ফড়িং খাওয়াইলে কিন্তু ফাঁকির অনেক ভালো হয়, তাই না? এই হ্যাঁ, এই ঘাস ফড়িং খাওয়াইবে। আয় আয়, উই যে পাখি সব উই আইতেছে, আয়, এই যে উই আর গুলা উই আয়।
এই যে গাছ।
এই যে মানে আমরা যখন হ্যাঁ খোলামেলা আকাশের নিচে যখন পাখি সবগুলো ছাইরা দিই, আর যখন মনে করে এগুলো কি উড়ে উড়ি করে, ওই যে ওই আইতেছে, ওই যখন উড়াউড়ি করে, এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে, এই যে সেই রকম লাগে। আয় আয় আয়, ওই আইতেছে, এই মানে এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে যে খোলা আকাশের নিচে যখন আমরা পাখিগুলো ছাইরা দিই, বাট এগুলো কোথাও যায় না, কারণ কারণ আমরা যেমনটা ওদেরকে ভালোবেসেছিলাম ঠিক তেমনটাও ওরা আমাদেরকে কি ভালোবেসেছিল। যা এই যে চলে আইবো, কিন্তু যাইবো না। আয় আয়, এ বাবা কি পাংখার মতন উড়ে, হ্যাঁ, আয় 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 আয়। এই যে আমরা ঘাস ফড়িং ধরতে আসছিলাম, হ্যাঁ, তার মাঝে ওই যে ওই পাখিগুলো গোসল করতেছে, ওই যে এই যে এই পাখিটা গোসল করছে, এইটা করছে, ওইটা করছে, এই যে আমাকে সব পাখি সেই রকম, হ্যাঁ, এক কথা সেরকম লাগে, হ্যাঁ, সবাই কিন্তু মাশাআল্লাহ হইলো পাখিগুলা দেখার পরে, হ্যাঁ। এই আয় আয়।
পাখিগুলো এক এক করে সবগুলাই কিন্তু গোসল করছে, আর আমার পাখিগুলো কিন্তু প্রতিদিনে এক দুইবার করে গোসল করবেই মাস্ট। তো পাখিগুলো গোসল করার পর সবগুলা কিন্তু বয়া রয়েছে এখানে ছোপের উপরে, কারণ ওদের এখানে রোদ পড়ে, আর রোদের কারণে ওদের গাটাও শুকিয়ে যাইব। যেহেতু এত সময় ধরে এতক্ষণ পাখিগুলারে ঘাস ফড়িং ধরে ধরে খাওয়াইছিলাম, আবার অন্যদিকে আমার কুকুরগুলো আয়া বয়া রয়েছিল আমার অপেক্ষায়, তাই ছোট একটা পাঠাই দিলাম দোকানে, আর ওই যায়া লোভ দুইটা নিয়ে আসলো কুকুরদের জন্য। তাই আমি এক এক করে কুকুরগুলার এই লোভ দুইটা খাওয়াইছিলাম। এর আগেও কিন্তু আমি লোভ খাওয়াইছিলাম, আবার যেহেতু কুকুরগুলো আমার কারণে এগুলার আমি খাওয়াইতে হইব।
এই যে আমি যখন হ্যাঁ পাখি সবগুলার যখন খাওয়াই দিছিলাম না, তখন ওরা কই কই জানি চলে গেছে, আমি নিজেও জানি না। তার মাঝে আবার ওই যে কুকুরগুলারও খাওয়াইয়া দিলাম, বাট ওই যে কুকুর একটা পিছনে আছে। তো এই যে এই পাখিগুলো, এই যে যাও, এখন ওদেরকে মনে করো আজকে সারাদিন ওরা মনে করো কি ছাড়া থাকবে, মানে আজকে সব সব পাখিগুলার কি ছেড়ে দিলাম, ওরা আজকে সারাদিন শুধু উড়বে। যাও এই তো যাক, সব আমার পাখির ভিডিও গুলাতে বেশি বেশি করে লাইক কমেন্ট কইরো। আর হ্যাঁ, সবাই আমার পাখিগুলা দেখলে মাশাআল্লাহ বইলো, কারণ নজর লাইগা যা। তো ভাই ব্রাদার সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।